হাঁসের মাংস দিয়ে রুটি ট্রাই করব। তো জাস্ট লুকটা দেখেন, হাঁসের কোনো ব্যাড স্মেল নাই। দুশো বিশ টাকার কয় পিস আছে? তো ছয়টা মাংস দিছে। ওপস, এখানে কলিজা দিছে। তো দেখা যেতেছে এখানে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত, আট পিস, নয় পিস, দশ, এগারো পিস। আর দুইশো টাকা অনুযায়ী কিন্তু দেখেন এটা পুরাই ভরপুর করে দিছে, এক প্লেট ওভারলোড এক কথায়। ওর এটা খাওয়াই দিই, নাও, তুমি বলবা পুরোটা পুরোটা কেমন লাগতেছে বলো?
মজা অনেক।
নাচের সাইজ গুলো দেখেন অনেক বড় বড়। এটা ট্রাই করি। হুম, আর বেশি মজা। এটা ফার্স্টে নেই, দেখেন ধরার সাথে সাথে ভাঙতেছে, মানে এটা হচ্ছে কিউট এক কথায়। ভাজা হয়েছে, দেন গোল গোল, ম্যাবি গোল তুবি গোল, চালের রুটি গোল গোল গোল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Shima and welcome to my brand new vlog. আজকে বেসিক্যালি ড্রিম ফুড গার্ডেনে চলে আসছি, এখানকার খাবারগুলো ট্রাই করব, আপনাদের সাথে এটা শেয়ার করব। তো let's go and check it out. এখন হচ্ছে আমি ড্রিম ফুড গার্ডেনের মেনু কার্ডটা দেখব। তো মেনু কার্ডটা কিন্তু ওনাদের সাজানোটা অনেক সুন্দর হয়েছে, ওনাদের যে উপরে পেপারটা দিছে এটাও খুব হার্ডলি করছে, মানে কালার কম্বিনেশনটা ভালো লাগছে। এখানে হচ্ছে মেনু কার্ডে কি কি আছে এটা আমি দেখি ফার্স্ট অফ অল। তো এখানে দেখা যাচ্ছে ফুচকা আছে, ফ্যামিলি প্যাকেজ যে আইটেমে অনেকগুলো খাবার আছে, চিকেন স্যান্ডউইচ, তারপর হচ্ছে momo, chicken chaap, burger, chicken burger এগুলো আছে। এটা হচ্ছে ফ্যামিলি প্যাকেজ। আর হচ্ছে মিল্ক শেক আছে, ড্রিঙ্কস আছে, এখানে জুস আইটেম আছে, স্পেশাল প্যাকেজ আছে। এখানে হচ্ছে গরুর কালাভুনা, সাথে হচ্ছে আপনাদের লুচি থাকবে, এটা প্রাইস দুশো ষাট টাকা। এখানে কিন্তু হাঁসের মাংস পাচ্ছেন, সাথে হচ্ছে সেদ্ধ রুটি থাকবে, এখানে হচ্ছে দুইশো বিশ টাকা। আর লুচি আটার রুটি প্রতি পিস পনেরো টাকা করে। তারপর নেক্সট মেনুতে হচ্ছে বার্গার আইটেম আছে, স্যান্ডউইচ আছে, ফ্রাই আছে, তারপর হচ্ছে চাউমিন আছে, পাস্তা আছে, সেট মেনু আছে, সে বিরিয়ানি আছে, আর আছে বেসিক্যালি হচ্ছে ড্রিমস ফুড গার্ডেনে পাচ্ছেন। তো এখান থেকে আমি বেসিক্যালি খাবার হচ্ছে অর্ডার করব। স্পেশাল প্যাকেজে যেটা আছে গরুর কালাভুনা, সাথে হচ্ছে লুচি থাকবে, এটার প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা। আর হচ্ছে হাঁসের মাংস নিচ্ছি আমি, এটার সাথে থাকবে আটার রুটি, এটা থাকবে। আর আমি নিচ্ছি সেট মেনু, যেহেতু এখানে ফাস্ট ফুড আইটেম আছে তো এখান থেকে আমি সেট মেনু নিচ্ছি হচ্ছে fried rice, vegetable, barbecue chicken with salad, এটার প্রাইস হচ্ছে দুশো তিরিশ টাকা। আর নিচ্ছি আমি নাচোস, এটার প্রাইস হচ্ছে দুইশো টাকা। আর তার সাথে নিচ্ছি থাই স্যুপ, এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ। তো আমার টেবিলে অলরেডি খাবারগুলো সার্ভ করা হয়ে গেছে। আর এইখানে হচ্ছে আমি এই পাশ থেকে শুরু করি, এখানে দেখা যাচ্ছে নাচোস এক্সট্রিম লেভেলে দিছে। এখানে হচ্ছে সেট মেনু, তো সেট মেনুর রাইস চিকেন গুলো আছে। আর এইখানে হচ্ছে চালের রুটি আছে, এখানে আছে থাই স্যুপ, আর এইখানে আছে গরুর কালাভুনা, এইখানে আছে লুচি, সাথে আছে হাঁসের মাংস। তো এখন হচ্ছে আমি একটা একটা করে খাবার ট্রাই করব, দেন এটা টেস্ট কেমন হয় এটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন let's see. আমি কালাভুনা থেকে স্টার্ট করব। দেন কালাভুনার প্রাইস কিন্তু দুইশো বিশ টাকা। তো এইটার সাথে যদি আপনারা চান লুচি খাবেন বা হচ্ছে রুটি খাবেন, তো এটা হচ্ছে পার পিস পনেরো টাকা করে। আর এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি এটার সাথে লুচি না রুটি খাবেন। তো আমি হচ্ছে লুচিটা দিয়ে ট্রাই করি এটা। তো লুচিগুলো অনেক সফট হয়েছে, দেখা যাইতেছে অনেক সফট। এখান থেকে আমি কালাভুনাটা নেই, কালাভুনার কালারটা জাস্ট দেখেন অস্থির।
অনেক সুন্দর দেখা যেতেছে। তো ফার্স্টে আমি হচ্ছে লুচি দিয়ে একটু ট্রাই করি। এখানকার গ্রেভি গুলো অনেক সুন্দর কালার, তেলটা খুব সুন্দর মতো দেওয়া। হুম, অনেক মজা। এখানে যে ওনারা অনেক প্রকার মশলা অ্যাড করছে, এটা টেস্ট আরো দ্বিগুণ করে ফেলছে। দুইশো বিশ টাকায় যেহেতু আমি কালাভুনা নিব, মানে চেক করবো মাংস কয় পিস আছে। তো দেখা যেতেছে এখানে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, ছয় পিস, সাত, আট পিস, নয় পিস, দশ, এগারো পিস। অনলি দুইশো বিশ টাকা আপনি এগারো পিস মাংস পাচ্ছেন। অল্প একটু লুচি দিয়ে মাংসটা ট্রাই করবো। ফার্স্ট হচ্ছে মাংসটা দেখবো সেদ্ধ কেমন হয়েছে। তো বেসিক্যালি মাংসটা কিন্তু অনেক সুন্দর মতো কুক হয়েছে, দেখা যেতেছে কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা যে স্মেল আসতেছে, ও হুম হুম সিরিয়াসলি অনেক মজা। হুম, বাইরে ভাই প্রচুর টেস্ট কালাভুনাটা। তো রুটিগুলো ওনারা পরিবেশন করছে খুব সুন্দর করে, এই দেখা যাচ্ছে। তো এখন আমি রুটিটা দিয়ে কালাভুনা ট্রাই করি। তো রুটিগুলোর সাইজও ভালো, আর এইগুলা কিন্তু পার পিস পনেরো টাকা করে। একটু গ্রেভি নিলাম, আর এইভাবে নিলাম। হুম, সিরিয়াসলি অনেক টেস্ট। তো এখন হচ্ছে কালাভুনাটা আমি সাইড করি, হাঁসের মাংস দিয়ে রুটি ট্রাই করব। আর হাঁসের মাংসের প্রাইস অনলি দুইশো বিশ টাকা। এইখানে যে কালারটা আছে, দেন এইখানে কিন্তু একটা লেগ পিস দেখা যাচ্ছে, এই যে একটা লেগ পিস দিছে, হচ্ছে দেশি হাঁস যেটা, এটা দিছে। সো আমি আগে একটু মাংসটা খালি ট্রাই করি। তো জাস্ট লুকটা দেখেন, অনেক মজা হয়েছে ভাই। এটা সুন্দর মতো কুক হয়েছে, তো হাঁসের কোনো ব্যাড স্মেল নাই। তো এটা হচ্ছে আমি রুটি দিয়ে ট্রাই করি। আর রুটিগুলো তো অনেক সফট। রুটি দিয়ে একটু গ্রেভি নিলাম, অনেক মজা। তো এইখানে দেখি হাঁসের মাংস আসলে দুইশো বিশ টাকার কয় পিস আছে। এক পিস, দুই পিস, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো ছয়টা মাংস দিছে। এইখানে দেখার বিষয়, হাঁসে তো বেসিক্যালি হাড়ই থাকে, তো এখানে কি মাংসটা আমরা পাচ্ছি কিনা। এই পিসেও কিন্তু মোটামুটি মাংস আছে সবগুলাতেই, এটাতেও। এইখানে দেখা যাচ্ছে এটাও ডিরেক্ট মাংস। ওপস, এখানে কলিজা দিচ্ছে, হাঁসের কলিজা। কিন্তু এই দুশো টাকার ভিতরে আপনি লেগ পিস পাচ্ছেন, কলিজাও পাচ্ছেন, একটা বোন সাইড পাচ্ছেন, টোটালি মাংস দুশো বিশ টাকা ওভারঅল আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে হাঁসের মাংসটা। তো আমি নেক্সট খাবারে যাই। এখন হচ্ছে আমি নাচোস ট্রাই করব। এই নাচোসের প্রাইস অনলি দুইশো টাকা। আর দুইশো টাকা অনুযায়ী কিন্তু দেখেন এটা পুরাই ভরপুর করে দিছে, এক প্লেট ওভারলোড এক কথায়। জাস্ট সাইজ গুলো এত বড় বড় নাচোস গুলোর সাইজ। তো এটা এখন ট্রাই করি। তো এখানে দেখা যাচ্ছে যে মেয়োনিজ, দেন শসা, গাজর আর হচ্ছে টমেটো সস, এগুলো দিছে। মানে বুঝতেছি না কোন পাশ থেকে নিবো অ্যাকচুয়ালি। তো এই তো ফার্স্ট হচ্ছে একটা চিকেন ক্রিস্পি, তো এটা ফার্স্ট ট্রাই করি। এটা জাস্ট মুখের ভিতরে কচ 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 করতেছে। ওর এটা খাওয়াই দিই, নাও তুমি বলবা পুরোটা পুরোটা কেমন লাগতেছে বলো।
মজা অনেক।
মজা? মিথ্যা বলা যাব না। আচ্ছা বসো। ও খাইছে, ওর কাছে মজা লাগছে আর আমার কাছেও ভালো লাগছে অনেক। তো এখন হচ্ছে যেহেতু আমি নাচোসের ফার্স্টে চিকেনটা ট্রাই করছি, অপস পড়ে গেছে।
আরে
নাচোসের সাইজ গুলো দেখেন অনেক বড় বড়, মানে আমার মনে হচ্ছে দুইশো টাকা প্রাইসে আপনারা দুইজন না তিনজনে কভার করতে পারবেন।
দুশো টাকা প্রাইসে এটা বেস্ট। এখানে অনেক পরিমাণে ছিল। আমরা নেক্সট খাবারে যাই। সেট মেনু, এখানে হচ্ছে ফ্রাইড রাইস আছে, চিকেন আছে, সালাদ আছে। এইগুলো হচ্ছে আমি এখন ট্রাই করব। জাস্ট লুকটা অনেক সুন্দর লাগতেছে, তো আমার কাঁটা চামচ লাগবে না। সালাদের লুকটা দেখেন, ওনার হচ্ছে ক্যাপসিকাম, গাজর, মানে সবকিছু দিয়ে সুন্দর মতো কুক করছে। আর রাইসটা তো ওভারঅল সুন্দর দেখা যাইতেছে, ডিমের পরিমাণ অনেক আছে। তো এটা ট্রাই করি। ভাঙতে দেখেন কত রাইস আর কতগুলো সবজি। এটা ট্রাই করি। হুম, আর বেশ মজা। অনেক জায়গায় রাইস গুলো ভালো হয় না, বাট এটা রাইসে কিন্তু অনেক স্মেল আসতেছে, অনেক সুন্দর, তো এটা ভালো লাগতেছে। আর এটার সাথে আমি একটু ভেজিটেবল সালাদটা ট্রাই করব। এখন হচ্ছে আমি ট্রাই করব চিকেনটা। এটা ফার্স্টে নেই, দেখেন ধরার সাথে সাথে ভাঙতেছে, আমার হাত পুরা মাখছে। বারবিকিউ চিকেন তো টেস্ট জাস্ট অস্থির অস্থির অস্থির। ওভারঅল এই সেট মেনুটা আমার কাছে খুব ভালো লাগছে, বিশেষ করে বারবিকিউ চিকেনটা অনেক মজা। আমরা নেক্সট খাবারে যাই। এখন হচ্ছে আমি থাই স্যুপ ট্রাই করব। এটার প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। এটার জাস্ট লুকটা দেখেন, মানে এত সুন্দর লাগতেছে, মানে এটা হচ্ছে কিউট এক কথায়। আমিও কিউট, ও কিউট।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এটা ট্রাই করি। এটার উপরে কিন্তু বেরেস্তা দিছে, দেন ধনিয়া পাতা দিছে। এটার সাথে আলাদা একটা চিলির টক, অনেক ঝাল, একটা অন্যরকম ভাইব আসতেছে এটার ভিতর থেকে। এটা কিন্তু অনেক ঘন, অনেক ঘন এটা। তো এখান থেকে আমি একটু নেই। টেস্ট অনেক সুন্দর। এখানে হচ্ছে একটু স্পাইসি আছে, একটা স্মেল আসতেছে, হাই সস, স্পাইসি স্পাইসি। এটার সাথে টক আর হচ্ছে একটু কাঁচামরিচ অ্যাড করতেছি। যে যে স্পাইসি পছন্দ করে এটার সাথে এটা মিক্স কইরা এটার টেস্ট কিন্তু সিরিয়াসলি এটা দেওয়ার পরে এটা টেস্ট আরো বেড়ে যায়। বিশেষ করে যারা ঝাল পছন্দ করবেন না, তারা যখন মিক্স করবেন। সবগুলো খাবার ভালো ছিল, খাবারগুলো এখন শেষ করি। আপনারা এত ভালো ভালো খাবার কোথায় পাবেন এটাই তো ভাবছেন। চলেন আমরা ভাইয়াদের কাছ থেকে শুনে আসি।
জি আসসালামু আলাইকুম, Dreams Food Garden, Akash market, Hyderabad, councillor অফিসের অপোজিট পাশে।
আর হচ্ছে এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেনিং, এটা আমরা শুনি।
মানে দশটার সময় ওপেনিং, রাত এগারোটার সময় ক্লোজ হয়ে যাবে।
তো এই সময় আসলে আপনারা এখানকার খাবারগুলো ট্রাই করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আপনাদের এলাকার বিখ্যাত খাবারগুলোর কথা আমাকে জানাবেন, অবশ্যই আপনাদের এলাকায় যাব, দেন হচ্ছে আপনাদের খাবারগুলো ট্রাই করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা অবশ্যই আমার ফেসবুক, ইউটিউব অ্যান্ড টিকটকে ফলো, লাইক, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।